আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মাহে রমজানের এই পবিত্রতম সময় আপনারা দেখছেন পিএইচপি পি ইস্পাত কোরআনের আলো প্রতিভার সন্ধানে দু হাজার তেরোর আজকের এই গুরুত্বপূর্ণ পর্ব অনুষ্ঠানের এ পর্যায়ে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আরেক বন্ধু হাফেজ ইয়াসিনামাইকুমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম ওর আবরাকাতিল আজকে তুমি আমাকে আন্তর্জাতিক মানের একজন হাফিজ কারীর অনুকরণে তেলোয়া শোনাবে কার অনুকরণে তেলোয়াদ করবে তুমি কালসাহি মার্লা তেলোয়াদ بسم الله الرحمن الرحيم وبرزت الجحيم للغاوين وقيل لهم أينما كنتم فكبكبوا فيها هم والغاوون وجنود إبليس أجمعون قالوا وهم فيها يختصمون تالله إن كنا لفي ضلال مبين رب العالمين وما اضلنا الا المجرمون فما لنا من شافعين ولا صديق حميم فلو فنكون من المؤمنين إن في ذلك لآية وما كان أكثرهم مؤمنين وإن ربك لهو العزيز الرحيم كذبت قَوْمَ نُوحٍ الْمُرْسَلِينَ إِذْ قَالَ لَهُمْ أَخُوهُمْ نُوحٌ أَلَا تَتَّقُونَ إِنِّي لَكُمْ رَسُولٌ أَمِينٌ فَاتَّقُوا اللَّهَ وَأَطِيعُونْ وَمَا عَلَيْهِ مِنْ أَجْرٍ إِنْ أَجْرِيَ إِلَّا عَلَى رَبِّ الْعَالَمِينَ فَاتَّقُوا اللَّهَ وَأَطِيعُونْ قَالُوا أَنُؤْمِنُ لَكَ وَاتَّبَعَكَ الْأَرْذَلُونَ قَالَ وَمَا يعملون ان حسابهم الا على ربي لو تشعرون وما انا بطارد المؤمنين ما الله ما الله العظيم আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আমাদের এই বন্ধু হাফেজ ইয়াসিনের কোরআনে তেলাওয়াত আমরা সবাই উপভোগ করলাম আমার বিশ্বাস আপনারা এখন নিজেদেরকে গৌরবান্বিত মনে করছেন কারণ ধরনের বাংলাদেশের ছেলেরা এ বিশ্বমানের তেলাওয়াত করতে পারে এটা ভাবতেই তো ভালো লাগছে আলহামদুলিল্লাহ আমরা চলে যাচ্ছি আমাদের সম্মানিত বিচারক মন্ডলীদের কাছে প্রথমেই আসছি জনাব আবু ইউসুফ এই প্রতিভাগুলো বাংলাদেশের প্রায় বিশ হাজার হাফেজ থেকে অনেক যাচাই বাচাই করে আমার দৃঢ় বিশ্বাস খুব শীঘ্রই তারা বিশ্বে সর্বোচ্চ আসনে তারা সেখানে সফলতা লাভ করবে ইনশাআল্লাহ অনেক অনেক ধন্যবাদ চলে যাচ্ছে আপনার কাছে আজকে আমি একটা কথা বলতে চাই সত্যিকার অর্থে এই মুহূর্তটা আমার মনে হচ্ছে যে আমার জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত তোমাকে অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক চলে যাচ্ছে আমাদের ওস্তাদ হাফেজ আব্দুল হক আলহামদুলিল্লাহ আল্লাহ তালা তাকে কবুল মঞ্জুর করেন তার প্রতিবার বিকাশ ঘটানোর মতন তাকে সেই সাহস হিম্মত দান করুন আমিন আমিন অনেক অনেক মোবারকবাদ মোহতারাম কফিল উদ্দিন সরকার আপনার মূল্যবান মতামত জানতে চাচ্ছি আমার মনে হচ্ছে আজকের যে তেলাওয়ারটি করেছে সেদিন ওয়াশিংটন ডিসিতে বিশ্বনন্দিতকারী মিশর বংশোদ্ভূত সেই কারি আব্দুল সামাদ মোহাম্মদ আব্দুল বাসেতের কণ্ঠে এই ধরনের একটি তেলাওয়াত ভেসে উঠেছিল এবং সেদিনের গ্যালারিতে যারা বসা ছিল অসংখ্য দর্শক কালেমা পরে মুসলমান হয়েছিলেন তো আজকে আমার মনে হয়েছে যে তার তেলাওয়াত মনে হয় কাবা ঘরের ছাদের উপর থেকে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে এই ধরনের আমার মনে হলো কাজে আমি দোয়া করি এন টিভি পরিবার সহ আয়োজক বিন্দু এবং এই প্রতিভাটিকে আল্লাহ তালা যেন বিকশিত করে গোটা বিশ্বে তার তেলাওয়াতকে ছড়িয়ে দেন আমিন অনেক অনেক মুবারকবাদ আপনাদের সবাইকে ভাইয়া অত্যন্ত চমৎকার তিলাবাত হয়েছে আলহামদুলিল্লাহ আমরা গর্ববোধ করছি তোমাকে নিয়ে আল্লাহ তোমাকে অনেক বড় করুন কোরআনের আলোয় আলোকিত করে দিন তোমার জীবন আমিন দর্শকদের কাছে এবার তুমি তোমার ভোট চেয়ে নাও প্রিয় দর্শক আমার নাম মোহাম্মদ ইয়াসিন আমার তেলাও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ওয়ান সিক্স টু ডাবল সেভেন এই নাম্বারে ফোন করে আমাকে ভোট দিন আমার কোড নাম্বার ফোর অনেক অনেক ধন্যবাদ ভাইয়া খুলনার বন্ধু হাফেজ ইয়াসিন আল্লাহ তোমাকে অনেক বড় আলহামদুলিল্লাহ করুন প্রিয় দর্শক আমরা খুলনার বন্ধু হাফেজ ইয়াসিনের অত্যন্ত চমৎকার কোরআনে করিমের তিলাওয়া শুনেছি ওর তিলাওয়ার যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ওয়ান সিক্স টু ডবল সেভেন নম্বরে কল করে ভোট প্রদান করুন ইয়াসিনের কোড নম্বর হচ্ছে ফোর দর্শক আপনারা দেখছেন পিএইচপি ইস্পাত আনের আলো প্রতিভার সন্ধানে দু হাজার তেরো পাওয়ার্ড বাই ইনফিনিটি মেগামোল সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট বিএসবি ফাউন্ডেশন আমাদের প্রতিযোগী বন্ধুদেরকে নগদ অর্থ প্রদান করছে বাংলাকেট ও গ্রুপ দর্শক সময় হয়েছে বিরতিতে যাবার ফিরে আসছি একটু পর আমাদের সাথেই থাকুন আপনারা দেখছেন রিয়েলিটি শো আল কোরআনের আলো শোর জন্যে